রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা সবার, কেমন আছেন? আর মার্চ ফর গাজা বাংলাদেশে সমস্ত আলেম ওলামা সহ বিশাল একটি সমাবেশের ডাক হয়েছে। আলহামদুলিল্লাহ, প্রতিবাদ যারা করতেছে অবশ্যই অসংখ্য ধন্যবাদ তাদেরকে গাজার বাসীর পাশে দাঁড়ানোর জন্য। আর সবচাইতে বড়, ওয়ালাইকুম আসসালাম, সেলিম ভাই, ভালো আছেন?
আমার ওই দেখেন, ওইটাতে আপনি শেয়ার দিয়েছেন, ওইটাতে ঢুকতে পারেন না, আপডেট দেওয়া লাগে ইউটিউব, পরে ওইটাতে আইয়া ঢুকুন।
ও, তাই নাকি?
হুম, আপডেট দেওয়া লাগে ইউটিউব, এখন আপডেট স্যার।
বুঝতে পারছি। এখন মার্চ ফর গাজায় আজকে সারা বাংলাদেশে তো মিজানুর রহমান আজহারি হুজুর, বাংলাদেশে সারা বাংলাদেশের মানুষ বিভিন্ন জায়গা থেকে আসছে, বিশাল প্রতিবাদ হয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পাশাপাশি ইসরায়েলের পণ্য বয়কটের একটা ডাক দেওয়া হয়েছে, সেটা মনে হয় সরকারিভাবে বন্ধ করে দিলে ভালো হয়।
এটা তারা ঘোষণা দিছে সরকারি ভাবে, এখন সরকারে এই জিনিসটা নিবে, বুঝছেন? সরকারে কি করবে না করবে এটা সরকার জানে, কিন্তু তারা ঘোষণা করছে সরকারি ভাবে।
আমরাও প্রবাসীদের পক্ষ হতে এইটাই জানাই যে মার্চ ফর গাজার যে সমাবেশ দেখে আমরা বুঝলাম মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হইতেছে, ঠিক আছে?
বুঝছেন?
যদি বাংলাদেশ সম্ভব হইতো মানুষ ফিলিস্তিনের পাশে গিয়ে দাঁড়াইতো, ঠিক আছে, বা ইসরায়েলের সাথে যুদ্ধ করত। এখন সবচাইতে বড় ব্যাপারটা হয়ে দাঁড়াইছে যে আমাদের বাংলাদেশ বিশাল একটা জনসংখ্যার দেশ। যদি এই বিশাল জনসংখ্যার দেশে ইসরায়েলের পণ্যকে বয়কট করা হয়, তাহলে কিন্তু ইসরায়েল বড় ধরনের একটা আর্থিকভাবে ধাক্কা খাবে। কেন ধাক্কা খাবে? কারণটা হচ্ছে আপনার একটাই, যে ইসরায়েলের প্রায় সমস্ত পণ্যগুলাই বাংলাদেশে চলে, যেগুলা মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস। তো এটা বন্ধ করে দিয়ে বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে চাঙ্গা করতে হবে। এগুলার বিকল্প অনেক কিছু আছে, দেখলাম ফেসবুকে একটা ভাই, একটা না কয়েকজনে দিয়েছে যে ধরে ধরে দিয়েছে, এই আপনার হচ্ছে ইসরায়েলের এই পণ্যের বিকল্প আমাদের এই পণ্য আছে, সেইটা আমাদের গ্রহণ করতে হবে, ঠিক আছে? এখন যদি আমরা সেটা গ্রহণ না করি, তাহলে এটা মনে করেন যে আসলে এই যে শুধু প্রতিবাদ করে আমরা ইসরায়েলের একটা পশমও ছিঁড়তে পারবো না। শুধু প্রতিবাদ করে ইসরায়েলের একটা পশমও ছিঁড়া যাবে না। তো তাই আমাদের উচিত আমাদের আমাদের উচিত হবে যে ইসরায়েলের হ্যাঁ ভাই,
আমার নেট তো আটকে যায়। আমার নেট তো আটকে যায়, আপনার কথাও শুনি না।
ওই ওখানে সমস্যা দেখায় এর কারণে। আর
আমার নেটে একটু
যাই হোক, আপনার যেটা কথা, সরকারিভাবে যদি সেলিম ভাই ইসরায়েলের প্রতিষ্ঠানগুলো বন্ধ না করে, তাহলে বাংলাদেশে কিন্তু আপনার সাধারণ ক্ষুদ্র ব্যবসায়ীরা মার খাবে। কারণ আবেগে মানুষ তো বেশিরভাগ দেখবেন যে এক একজন এক একটা হামলা চালাইয়া দিছে।
হুম। আবেগে মানুষ।
ঠিক আছে, এক্ষেত্রে দেশের স্বার্থেও ফিলিস্তিনিবাসীর পাশে দাঁড়াতে এবং সারা বিশ্বকে এই যে বাংলাদেশ যে ইসলাম প্রেমী, দিন প্রেমী, আল্লাহ প্রেমী, এই যে আরব কান্ট্রিতে নাকে কানে দিয়া, হ্যাঁ, তেল দিয়া বুঝাইতে হবে যে বাংলাদেশ যদিও তাদের আপনার হচ্ছে আর্থিক সক্ষমতা একটু কম, কিন্তু আপনার হচ্ছে ইমানি শক্তি তাদের অনেক।
এই যে আজকেরটা, এই যে আজকেরটা।
তারা ইসরায়েলের সাথে যুদ্ধ করতে প্রস্তুত আছে।
অনেক বেশি।
ঠিক আছে,
হ্যাঁ।
ফিলিস্তিনের পাশে থাকতে আমাদের অস্ত্র একটাই, ইসরায়েলের পণ্যকে বয়কট করতে হবে, বাংলাদেশে প্রতিষ্ঠান বন্ধ করে দিতে হবে। অন্যথায় দেখেন দিনের পর দিন সারা বিশ্বে প্রতিবাদ হইতাছে ইসরায়েল নিয়ে, শুধু বাংলাদেশ না, সারা বিশ্বে।
কালকে শুনেন, কালকে একটা
ইসরায়েল একটা চুলও ছিঁড়া যাইতেছে না, আর্থিকভাবে যদি ক্ষতি না করা যাইতেছে ইসরায়েলকে।
কালকে একটা ভিডিও দেখছেন? কালকে একটা ভিডিও দেখছেন?
কি?
কালকে ওই যে আপনার ইসরায়েলের মিছিল হইছে, ইসরায়েলি মানে মানে হিন্দুরা তারা মিছিল করছে, এক একটা হায়নাদের মতো হুঙ্কার দেয়, মানে মনে হইতে যে এগুলা দাজ্জালের এমন একটা উত্তরসূরি। মানে এত নিকৃষ্ট আওয়াজ এদের, বলার বাহিরে। এরা মিছিল নিয়ে বার হইছে ফিলিস্তিনের বিপক্ষে, বুঝছেন?
ইন্ডিয়াতেই তো দেখলাম।
না, এটা এটা ইসরায়েল হইছে, বুঝছেন? এরা এত নিকৃষ্ট, আল্লাহ আকবার, নিজের ভয় করছে, বুঝছেন? কিভাবে গর্জন দেয় ওটা।
তো এখানে আমাদের ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর পাশাপাশি বুঝছেন সেলিম ভাই, আমাদের কিন্তু অনেক কিছু করণীয় আছে।
এই যে আজকে
হ্যাঁ,
আজকে এই যে ডক্টর মিজানুর রহমান।
মিজানুর রহমান আজহারি, হাসনাত আব্দুল্লাহ সহ শায়েখ আহমদুল্লাহ, তারপরে আপনার দেখলাম আপনার সালাফিয়ার আলেমও আছে, ওই যে ইয়ে সব আলেম আছে।
হ্যাঁ, সব আলেম আছে।
এখন কথার মধ্যে কথা হচ্ছে দুনিয়াটা ধ্বংসের দিকে যাইতেছে ধীরে ধীরে, প্রস্তুতি রাখতে হবে। এখন আপনি আমি
বাইরে আরে ভাই, আপনি আমি যাই করি না কেন, এটা ধীরে ধীরে কি এটা আল্লাহ আগে থেকে বইলা দিছে, বুঝছেন? এমন একটা বিধ্বস্ত আসবে, এমন একটা দুনিয়া আসবে যা ইমান ইসলাম বলতে কিছুই থাকবে না। তাহলে এটা তো যাবে, আল্লাহ তো কোরআনে ঘোষণা দিয়ে দিছে। আপনি আমি যতই করি, কিন্তু আমাদের কর্তব্য যেটা, এটা তো আমরা সবাই করতেছি, করতেছি তো। আন্দোলন, মিটিং, পক্ষ নিয়ে এটা তো করতেছি, কিন্তু আল্লাহ যেটা করে দিছে এটা তো হইবেই।
হ্যাঁ, আল্লাহ পাক
আপনি আমি যাই করি না কেন,
আল্লাহ আল্লাহ পাক তো বইলা দিছে, আল্লাহ পাক তো এটাও বলছে যে একজন মুসলমান আঘাত হইলে সেখানে তোমরা পাশে দাঁড়াও তাদেরকে, মুসলমান তোমাদের ভাই।
এটা তো বাসে তো সবাই দাঁড়াইছে, সবাই তো দাঁড়াইতেছে।
এখন আপনার হচ্ছে আল্লাহ পাক এটাও বলছে তোমরা জ্ঞান অর্জন করো, আর আমরা তো জ্ঞান অর্জন করি না।
আর আমরা তো জ্ঞান অর্জন করি।
জ্ঞান অর্জন করে আমেরিকা, আবাবিল পাখি দেখে ওরা ওই যে আপনার যুদ্ধ বিমান যেটা সবচাইতে পাওয়ারফুল যুদ্ধ বিমান, ওইটা ওই যে তৈরি করছে, ইরান রে আক্রমণ করার জন্য বাহির করছে। ঠিক আছে।
জ্ঞান অর্জন জ্ঞান অর্জন করে কারা বেশিরভাগ?
এখন
চায়নারা। তাদের ফেসবুক এলাও নেই, ইউটিউব এলাও নেই, ইনস্টাগ্রাম এলাও নেই, হোয়াটসঅ্যাপ এলাও নেই তাদের দেশে। তাহলে আর আমাদের দেশে ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, হোয়াটসঅ্যাপ, টিকটক সব এলাও। হ্যাঁ, হেরা যে ওই
এগুলা বন্ধ করে দেওয়া উচিত আসলে। খারাপ মানে জ্ঞান অর্জন করা বাদ দিয়া এগুলো হইতেছে, কিন্তু জ্ঞান অর্জন
না, চীন দেশে চীন দেশে এই যে এখন যে চীন দেশে তাদের ফেসবুক তাদের দেশে এলাও নাই, ইউটিউব এলাও নেই, এরপরে গুগল ম্যাপ এলাও নেই, এরপরে আপনি হোয়াটসঅ্যাপ এলাও নেই। তাহলে তারা যদি জ্ঞানী না হতে হইব, তোমার আমার ফুরতান গিয়া দেখো, ও ফের থেকে বাড়িয়ে গিয়া তোমার মোবাইল টিপে, মোবাইল দেখে, ফের থেকে বাড়িয়ে গিয়া মোবাইলের টিকটকে আগে ডান্স দেয়। হুম, বুঝছেন?
এই জিনিসগুলো বন্ধ করতে হইবো।
তাইলে
এই জিনিসগুলা সরকারি পর্যায়ে হতে ধীরে ধীরে কমায় আনতে হইব। ইয়ং পোলাপান যেন রাত ৮টার পরে বাহিরে না থাকে, খেলাধুলা করব, মন মানসিকতা ভালো থাকবো, রুমে চলে আসবো, লেখাপড়ায় মনোনিবেশ করব। ঠিক আছে। এখন মূলত যেগুলো
ওইটা আজকে আজকে একটা ভিডিওতে দেখছি, ওই আপনি যে কথা বলছেন ওইটা আজকে একটা ভিডিওতে দেখছি, একজন পুলিশে মানে ঘোষণা করতেছে যে সন্ধ্যার পর থেকে যারা লেখাপড়ার ছাত্র আছে এরা যদি কোনো বাইরে আড্ডা দেয়, বাইরে কোনো কিছু করে, সাথে সাথে পুলিশের জানাইবেন বা থানায় খবর দিবেন। আর যারা কাজ কামলা এরা যদি তারা কাজ শেষে পরে তারা যদি আড্ডা দেয় বা তারা কাম কাজে ব্যস্ত থাকে সমস্যা নেই, কিন্তু যারা লেখাপড়া আছে এরা যাতে মাগরিবের পরে ঘর থেকে বাইর না হইতে পারে, এরা মাগরিব পরে তাদের পড়ার টেবিল নিয়ে ব্যস্ত থাকতে হবে, এটা ঘোষণা দিছে। বুঝলেন?
এখন আমরা আমাদের শুনেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বইসা থাকবো না। এর আগে একদিন দেখলাম একটা ভিডিও বলছে আমরা ধীরে ধীরে সবাইকে ধরবো, কারা কারা আমাদের বিরোধিতা করে আমাদের বিপক্ষে।
হুম,
<laughs>
ধরবো হতে এটা।
এটা সত্য। তাহলে ওই ক্ষেত্রে আপনার হচ্ছে আমাদের অবস্থানটা ওই রকম করতে হইব। আমাদের এখন থেকে সচেতন হইতে হইব যে ইসরায়েলের বৈশা থাকবো না ওরা, ফিলিস্তিন শেষ আর একটা দেশে আক্রমণ করব, ফিলিস্তিন শেষ আপনার ইসরায়েল চেষ্টা করব ইন্ডিয়ার সাথে আপনার হচ্ছে যোগ সাজস করে কিন্তু বাংলাদেশকে উত্তপ্ত করার। যদিও ইন্ডিয়ার পক্ষে ওটা পসিবল না, কারণ বাংলাদেশ বৃহৎ একটা সংখ্যা আছে তো, আর বাংলাদেশে মানুষের মানে কলিজাটা এত বড়, ঠিক আছে, ওরা বন্দুকের সামনে গিয়ে বুক পাইতে দেয়। আর ইন্ডিয়া যদি বাংলাদেশের সাথে লড়তে আসে তো ওদের দেখবেন 3 দিনের মধ্যে ওদের চাইতে ওদের কয়েক কত আর সৈন্য আছে, 5 কোটি সৈন্য বাইরিয়ে গেছে গা, ঠিক আছে। বাংলাদেশে ট্রেনিং দিয়া মাস সপ্তাহ দুয়েক ট্রেনিং দিয়ে লাগিয়ে দিব যুদ্ধ। যদি ইসরায়েল করতে চায় বাংলাদেশ, আফগানিস্তান এদিকে খুব একটা সুখ করতে পারবে না, কিন্তু সেক্ষেত্রে ইন্ডিয়ার বড় একটা বিশাল জনসংখ্যা আছে, তারা যদি নিজেদের কপালে দুঃখ না আনতে চায় তাহলে মুসলিমদের সাথে তারা হচ্ছে আপনার যুদ্ধে জড়াবে না। কারণ আজকে ফিলিস্তিনের পাশে বাংলাদেশ কেন দাঁড়াইতেছে, ইসরায়েলের বিরুদ্ধে কেন দাঁড়াইতেছে? কারণ ইমানি সেই জজবা বাংলাদেশি মানুষের আছে। তো সেই ক্ষেত্রে এরাও চিন্তা ভাবনা করবে যে এদের সাথে যদি বাজে তাহলে অবশ্যই আপনার হচ্ছে, তাহলে অবশ্যই দেখা যাবে যে আপনার বাংলাদেশের মানুষ নেমে পড়বে। তার কারণে বাংলাদেশে সরাসরি আক্রমণ না করলেও উত্তপ্ত করার চেষ্টা করবে পার্বত্য অঞ্চল বা বিভিন্ন পয়েন্টগুলাতে ধরে ধরে। আর আপনার হচ্ছে সেই ক্ষেত্রে আমাদের সচেতন হতে হবে, সামরিক শক্তি বাড়াতে হবে। যেমন অর্থনৈতিক সিস্টেমটা কিন্তু ডক্টর ইউনূস সরকার এসে ঘুরিয়ে ফেলাইছে, ঠিক আছে। যেখানে রিজার্ভ ছিল না সেখানে কিন্তু আপনার হচ্ছে অলরেডি আপনার রিজার্ভ যুক্ত হয়ে গেছে, যা দরকার তার চাইতে বেশি লোন পরিশোধ করা হয়েছে। তো এভাবে দেশ এগিয়ে যাবে, ঠিক আছে। আর সেক্ষেত্রে আমাদের সামরিক শক্তি বা এই স্কুল প্রতিষ্ঠানগুলোতে সামরিক প্রশিক্ষণ দেওয়া, যদি আমাদের সচেতন হয় দেশ এগিয়ে নেওয়ার কোনো ব্যাপার না। আর সেক্ষেত্রে বিশ্বকে নতুন এক দেশ বাংলাদেশ সেটা দেখাইতে পারবো আমরা সমস্ত ক্ষেত্রে। যারা এই দেশের মানুষ কিন্তু চুপ করে বসে থাকবে না, যে কোনো উপায়ে তারা কিন্তু আপনার হচ্ছে দেশের স্বার্থে বা মুসলিম বিশ্বের স্বার্থে তারা সেই দেশগুলোর পাশে থাকবে, ঠিক আছে। যাই হোক, বেশি লম্বা করব না।
সেলিম ভাইয়ের নেটের সমস্যা করতেছে। আর আমাদের দাবি একটাই, ফিলিস্তিনের পক্ষ দাঁড়াতে হলে ইসরায়েলের সমস্ত প্রোডাক্ট বাংলাদেশ থেকে বয়কট করতে হবে। একদম চিরস্থায়ী সরকারিভাবে ইসরায়েলের সমস্ত প্রোডাক্টকে বয়কট করে আপনার দেশীয় কোম্পানিগুলোকে সেখানে সুযোগ দিতে হবে এবং তাদেরকে আরো ইনক্রিজ করতে, বাড়াইতে, সক্ষমতা বাড়াইতে সরকারিভাবে পদক্ষেপ নিতে হবে। আর এটা আমাদের আবেদন থাকবে। ফর গাজায় আলেম ওলামারাও এই আবদারটা জানাইছে, অতি দ্রুত যেন সেটা করা হয়, দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে এবং ফিলিস্তিনিদের পাশে দাঁড়াতে আমাদের অস্ত্র একটাই, ইসরায়েলের পণ্যকে বয়কট, ইসরায়েলের প্রতিষ্ঠানকে বয়কট করা। সেখানে ইসরায়েলও ক্ষতিগ্রস্ত হবে এবং সারা বিশ্বকে বাংলাদেশের স্ট্রং পজিশনটা ফিলিস্তিনের পাশে এটা বোঝানো সম্ভব হবে। যাই হোক, সন্ধ্যা হয়ে আসছে, মাগরিবের নামাজ পড়তে হবে আবার। আমাদের মালয়েশিয়াতে বাংলাদেশের 2 ঘন্টা আগে সূর্য অস্ত যায় বা সূর্য আপনার হচ্ছে উদয় হয়। তো লাইভ বড় করব না, যার যার জায়গা হতে আপনারা ইসরায়েলের সমস্ত পণ্যকে বয়কট করুন এবং যারা সাধারণ মানুষ আছে তাদেরকে ইসরায়েলের পণ্য চেনান, কেনা হতে বিরত রাখুন এবং এটা আপনার ইমানি দায়িত্ব, ঠিক আছে? মানে আপনার অর্থ দিয়ে যেন ইসরায়েল শক্তিশালী না হয়, ফিলিস্তিনে মানুষকে না মারতে পারে, সেক্ষেত্রে আপনার ইমানি দায়িত্ব থেকে আপনি এগিয়ে আসবেন এবং 10 জন 20 জন করে করে একটা টিম গঠন করে করে দোকানে যাবেন, সাধারণ মানুষের কাছে পৌঁছে দিবেন যে এই পণ্যটা ইসরায়েলের, আপনারা ক্রয় করবেন না। আর তারপরেও আজকে যে আবেদন জানানো হয়েছে যে ইসরায়েলের প্রতিষ্ঠানগুলোকে বাংলাদেশে বন্ধ করে দেওয়া হোক, তো আমরাও সেটাই জানাই যে ইসরায়েলের প্রতিষ্ঠানগুলোকে বন্ধ করে বাংলাদেশের প্রতিষ্ঠান, ব্যবসায়ী বিকল্প অনেকগুলা প্রতিষ্ঠান আছে, সেগুলাকে চাঙ্গা করা হোক, দেশের প্রতিষ্ঠানগুলো লাভবান হোক। যাই হোক, সবাই ভালো থাকবেন, আর বেশি কথা বলবো না। তো এটা আজকে লাইভের উদ্দেশ্য আমার একটাই, আসলে মন কাঁদে, নিরীহ মানুষদেরকে মারতেছে, শিশুদেরকে কিভাবে মারতেছে, এগুলা দেখে আসলে সহ্য হয় না। তো দেশবাসীকে ধন্যবাদ যারা মার্চ ফর গাজায় অংশগ্রহণ করছেন, প্রতিবাদ করতেছেন। পাশাপাশি ইসরায়েলের ক্ষতি করতে চাইলে তাহলে তাদের পণ্যকে অবশ্যই বয়কট করতে হবে, ঠিক আছে? তাছাড়া ইসরায়েলের চুল পরিমাণ ক্ষতি করতে পারবো না আমরা। সারা বিশ্বে তো প্রতিবাদ হইতেছে, তাতে কোনো লাভ হইতেছে না, কারণ মুসলিম দেশগুলা প্রতিবাদ করতেছে, আবার তাদের অর্থ দিয়ে ইসরায়েল আপনার হচ্ছে লাভবান হইতেছে। যেমন আজারবাইজানকে আমরা বলবো আপনারা তেল রপ্তানি বন্ধ করে দেন, শতাংশ তেল রপ্তানি করে তারা, ইসরায়েলে। হয়তো আন্তর্জাতিক মহল থেকে চাপ আসবে, বিভিন্ন চিন্তা করে বা তাদের অর্থনৈতিক ক্ষতিগ্রস্তর কথা চিন্তা করে তারা এটা করছে না।
Udah.
সেক্ষেত্রে আমাদের এই যে পাকিস্তান, ইন্ডিয়া বলেন, আফগানিস্তান, বাংলাদেশ, এগুলা কিন্তু ভালো পজিশনে তাদের পাশে আছে। তো এই ক্ষেত্রে আমাদের পাশে দাঁড়াতে একটা অস্ত্র, আবারও বলি, ইসরায়েলের পণ্যকে বয়কট করুন, ইসরায়েলের কোম্পানিগুলাকে বাংলাদেশে স্থায়ীভাবে নিষিদ্ধ করা হোক। সেক্ষেত্রে বাংলাদেশের বিকল্প যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলাকে চাঙ্গা করে দেওয়া হোক, সেগুলাকে বিজনেস করতে সহযোগিতা করা হোক। যাই হোক, সবাই ভালো থাকবেন, লাইভটা আর আগাবো না, আর নামাজের টাইম হয়ে যাইতেছে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
Rijal mana? Mana Rijal mana?